Hello everyone, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল রেডি হয়ে গেছি। আজ আমরা যাব বৃন্দাবন থেকে আগ্রা, আর এটাই হচ্ছে আমাদের ট্যুরের শেষ সফর। তো কাল আমরা হোটেলে এসেছি এবং হোটেলটা তোমাদেরকে ঘোরানো হয়নি, তো আজ আমাদের চেক আউট। তো যাওয়ার আগে ভাবলাম তোমাদের হোটেলের রুম এবং হোটেলটা কীরকম সেটা একবার দেখিয়ে দিই। তোমাদেরকে কালকেই জানিয়েছি হোটেলটা ভীষণই বাজেট ফ্রেন্ডলি, আর এখান থেকে যে কোনো মন্দির বলো যাওয়াটা খুব ইজি, কারণ এরই সামনে টোটো স্ট্যান্ড আছে। আমরা কালকে প্রেম মন্দিরও হেঁটে হেঁটেই চলে গেছি, একদমই কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ হোটেলে ঢুকেই এখানে একটা কাবার্ড আছে, টিভি আছে, একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড আছে, এসি আছে, একটা ছোট ব্যালকনিও আছে। তো আমি ভাবলাম শুধু রুম ট্যুর কেন, পুরো ধামেরই আমি একটা ভিডিও বানাই, যাতে তোমরা ভালোভাবে দেখতে পারো যে কেমন দেখতে ব্যাপারটা ভেতর থেকে। এটা যেমন বাইরে থেকে সুন্দর, তেমনই ভেতর থেকেও বেশ বড় এবং সুন্দর, রুমগুলো বেশ পরিষ্কার। তো তোমরা যাতে আসলে এই ধামটা বুক করতে পারো, তো সেই কারণেই তোমাদেরকে আমি পুরো ডিটেলসে দেখাচ্ছি যে জায়গাটা কেমন। তোমাদেরকে কালকেই আমি নাম শেয়ার করে দিয়েছি যে তোমরা যদি চাও তো এখানে আসলে অবশ্যই ধামটা বুকিং করতে পারো। যথাযথ সময়ে আমরা বৃন্দাবন ছেড়ে বেরিয়ে গেছি আগ্রার উদ্দেশ্যে।
বাড়ির সবাই মিলে আরও একবার বেরিয়ে পড়লাম সেই দীর্ঘ পথের জার্নিতে। দেখতে দেখতে আমরা আগ্রা পৌঁছে গেছি। পৌঁছাতে পৌঁছাতে আমাদের বিকাল হয়ে গেছিল। আমাদের আগ্রায় যে হোটেল বুকিং ছিল সেটা ছিল Taj Mahal এর একদমই সামনে। হ্যাঁ, ঠিকই শুনছো, যেহেতু Taj Mahal এর একদম সামনে ছিল তো সেই কারণে গাড়ি অত দূর যেতে দেয় না। তো গাড়ি কিছুটা রাস্তা গিয়ে আমাদের লাগেজপত্র নামিয়ে আমরা হাঁটতে শুরু করলাম। আর ওই যে দেখছো গেটটা, ওইটাই হলো Taj Mahal এর গেট। আর এই হলো আমাদের হোটেল, হোটেল শিলা। তোমরা গুগলে সার্চ করতে পারো, যদি কেউ আগ্রা আসো আর যদি কেউ এই হোটেলে থাকতে চাও, হোটেল শিলা বলে সার্চ করলেই এখানে অ্যাড্রেসটা পেয়ে যাবে তোমরা, আর ফোন নাম্বারও পেয়ে যাবে। এখানে হোটেলটা যতটা সুন্দর ছিল আর তার থেকেও ভালো ছিল হোটেলের মালিকের ব্যবহার। আর তারও উপরে একটা বড় পাওনা ছিল, এই হোটেলের মালিকও ছিল একজন বাঙালি। তো এক বাঙালি আর এক বাঙালিকে পেয়ে ভিন দেশে, এক অন্য দেশে এক বাঙালি আর এক বাঙালি পেয়ে বেশ খুশি, যাতে মনের ভাবটা বেশ ভালোভাবে প্রকাশ করানো যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ হোটেলটার চারদিকে কত গাছপালা, কত সুন্দর। তো চলো রুমগুলো দেখা যাক। রুমগুলো সাইজে ছোট হলেও বেশ সুন্দর করে সাজানো গোছানো। ওটা ছিল বাবা আর এটা মায়েদের রুম, আর এটা হলো আমাদের রুম। এই ছোট রুমের মধ্যেও এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে। আর তার থেকেও বড় পাওনা হচ্ছে আমরা Taj Mahal এর একদমই উল্টো দিকে রয়েছি। এইটা ভাবলেই একটা আলাদা শান্তি লাগছে। তো হোটেলে এসে ফ্রেশ হতে হতে বেশ সন্ধে হয়ে যায় বাইরে, আর আমরা দুজনও বেরিয়ে পড়েছি এক উদ্দেশ্যে।
দুজন কপত কপতি বেরিয়ে পড়েছি কিসের উদ্দেশ্যে?
কাবাব খেতে। অনেকদিন নিরামিষ খাচ্ছি, আর ভাল লাগছে না।
তো বুঝতেই পারলে এতদিন আমরা যেখানে ভ্রমণ করেছি, মানে হরিদ্বার, বৃন্দাবন, পুরোটাই নিরামিষের ওপর চলেছে। আর আমরা ইয়াং জেনারেশনরা নিরামিষটা একটু অ্যাভয়েড করেই চলি। তো সেই নিরামিষ খেতে খেতে আমার আর ভালো লাগছিল না, তাই আমরা আগ্রা নেমেই সন্ধে হতে না হতেই সবাই রেস্ট করছে, যেহেতু এতটা রাস্তা জার্নি করে এসছে, কিন্তু আমি আর থাকতে পারলাম না। তাই আমি আর বরমশাই দুজনেই বেরিয়ে পড়েছি কাবাবের খোঁজে। আগ্রা মানেই মুঘল সাম্রাজ্য, আর মুঘল মানেই কাবাব, তন্দুর, বিরিয়ানি, ভাবলেই মনটা খুশি হয়ে যায়।
আমি বলছি না যে নিরামিষ খাওয়াটা খারাপ বা নিরামিষ খাওয়া যায় না, বাট আমরা যেহেতু নিরামিষ আমিষ দুটো মিলিয়েই খাই, যেহেতু আমিষটাই বেশিতে বাড়ি খাওয়া হয়, তাই এতদিন টানা নিরামিষ খাওয়ার পর সকাল বিকেল রাত আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর আমরা পেয়ে গেছি আমাদের কাবাব সেন্টার। উফ, চোখও শান্তি, মন শান্তি আর পেটও শান্তি। তো এতক্ষণ দেখার পর আর কথা বাড়াবো না, আগে খেয়ে নিই।
তো বলো কেমন লাগলো তোমার এতদিন পর কাবাব খেয়ে?
দারুণ দারুণ দারুণ। একটু লেট করছিল ওরা দিতে, আধা ঘন্টা আগে অর্ডার করে গেছি, তারপরেও ওরা প্রায় 15-20 মিনিট বসিয়ে রেখেছিল দেওয়ার জন্য। কিন্তু যাই হোক, সবার কা ফল মিঠা হোতা হ্যায়, वही हुआ है हमारे साथ।
তো মন শান্তি করে যখন আমরা হোটেলের পথে ফিরছি, তখন এই রাস্তাটাকে দেখে হঠাৎই আমার চোখ থমকে গেল। আসলে যখন আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম কাবাবের খোঁজে, তখন আমি এতটা খেয়াল করিনি যে রাস্তাটা এতটা সুন্দর লাগছে। এখন যখন ফিরছি, বাইরে বেশ হালকা হালকা ঠান্ডা আর পুরো অন্ধকার, এই রাস্তাটার মধ্যে ছোট ছোট আলো এত সুন্দরভাবে জ্বলছে যে রাস্তাটাকে দেখতে এক অভূতপূর্ব সুন্দর লাগছে, যা দেখে চোখ ফেরানো যাচ্ছে না। আর এই হলো Taj Mahal এর গেট। এখানটাতে আসতেই গা ছমছম করে উঠল, জানি না কেন। পুরো দিকটা পুরো অন্ধকার, কারণ Taj Mahal এর গেট 5টার পর বন্ধ হয়ে যায়। আর এই হলো গেটের সামনের এই রাস্তাটা, আর ওই হচ্ছে আমাদের হোটেল। দেখো কতটা সুন্দর লাগছে রাস্তা, যেন মনে হচ্ছে এই রাস্তাটা দিয়ে হাঁটতেই থাকি হাঁটতেই থাকি। তো চোখ মন পেট শান্তি করে আর কালকের প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট মনে নিয়ে দুজনে এই নির্জন সুন্দর রাস্তাতে একটু একান্তের সময় কাটিয়ে হোটেলে ফিরে যাচ্ছি। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভ্লগে, ততদিন ভালো থাকবে। আজকের মতো আমি ভ্লগটা এখানেই শেষ করলাম। টাটা।